আম গাছটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি যে উনরাও ছোটোবেলা থেকে এরকমই দেখছে। তো আমার ধারণা দেড়শো বছরের উপর বয়স গাছটার। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আমরা বিকেলে অনেকেই সময় কাটাতে আসে, অনেক পর্যটকরাও আসে। বছরে একটা মেলা হয়, পহেলা বৈশাখ মেলা হয় এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার হিরণকান্দি গ্রামে। তো আপনারা আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি গাছ, এটি মূলত একটা আম গাছ। উইকিপিডিয়ার তথ্য মতে এই আম গাছটার বয়স একশো পঞ্চাশ বছর। চলুন আম গাছটা ঘুরে দেখা যাক। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার হিরণ্যকান্দি গ্রামের নাম এখন জেলাবাসীর পাশাপাশি বাইরের জেলাগুলোতেও বেশ পরিচিত। আর এই পরিচিতির কারণ হচ্ছে শতবর্ষী পুরনো এই আম গাছটি। গাছটি দেখতে প্রতিদিনই অসংখ্য লোক এখানে ভিড় করছেন। আম গাছটির বয়স নিয়েও এলাকার মানুষের মধ্যে রয়েছে নানান মতভেদ। কেউ বলছেন এর বয়স একশো বছরের বেশি হবে, কেউ কেউ বলেন এর বয়স দেড়শো বছর হবে, আবার অনেকেই আছেন যারা বলছেন এর বয়স দুইশো বছরের কম না। তবে যতই মতবিরোধ বা মতভিন্নতা থাকুক না কেন, শত বছরের নিচে এর বয়স নামাতে চাচ্ছেন না কেউই। কেনই বা নামাবেন? বৃহৎ এলাকা বিস্তৃতি নিয়ে প্রায় দুই বিঘা জমিতে ছড়িয়ে আছে যে গাছ, তাকে অন্তত শতবর্ষী না বলে উপায় থাকে? গাছটির পরিচয় তাই শতবর্ষী গাছ। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের হিরণ্যকান্দি গ্রামে রয়েছে এই বহু পুরনো আম গাছটি। dhaka খুলনা মহাসড়কে হিরণ্যকান্দি বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে ইট বিছানো সর্পিল সড়ক দিয়ে আনুমানিক তিনশো গজ এগোলেই দেখা মিলবে এ গাছটির। হিরণ্যকান্দি গ্রামের বাসিন্দা বাচ্চু শেখ ও তার দুই ভাইয়ের মোট চুয়ান্ন শতাংশ জমির উপরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী এই আম গাছটি। এর চারদিকে ছড়িয়ে রয়েছে বড় বড় সব ডালপালা। এর প্রকাণ্ড শাখা উপশাখাগুলো গাছ থেকে নেমে মাটি স্পর্শ করে আবার উপরের দিকে উঠে গেছে। এই আম গাছটি মূলত একটি দেশি প্রজাতির আম গাছ। স্থানীয়রা জানান, আমের মৌসুমে হিরণ্যকান্দির এই গাছটিতে প্রচুর আম ধরে। কাঁচা আম টক থাকলেও পাকা অবস্থায় এটি অত্যন্ত সুমিষ্ট। ফলনভেদে কোনো কোনো বছর পাঁচশো মণ, আবার কোনো কোনো বছর সাতশো মণ আম ধরে এই গাছটিতে। বিশাল আকারের এই গাছটির বিশালতার পরিধি দেখার মতো।
গাছের নয়টি কাণ্ড বটগাছের কাণ্ডের মতো মাটি ছুঁয়ে রয়েছে। এই গাছটির নিচে অন্য কোনো গাছ বা আগাছা নেই। একটু দূর থেকে দেখলে মনে হবে যেন সবুজ একটি টিলা দাঁড়িয়ে রয়েছে। সব মিলিয়ে একটা নয়নাভিরাম দৃশ্য। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, প্রতি বছর পয়লা বৈশাখের সময় এখানে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়।